আসসালামু আলাইকুম। <clears throat> আমি রানা বাপ্পি, আশা করি সবাই ভালো আছেন। আমি ছোটবেলা থেকে বারী সিদ্দিকের পাগল একজন ভক্ত। তো তার গান শুনে আমি বড় হয়েছি। এখনও তার গান আমি অনেক ভালোবাসি এবং গাইতেও ভালোবাসি। তো বারী সিদ্দিকের একটা জনপ্রিয়তা গান আমি আপনাদের মাঝে করতেছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে? আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? ওরে আমি তো পারি শুধু যন্ত্রণা দিতে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে? অবহেলা পেয়েও তুমি, অবহেলা পেয়েও তুমি রাখো আমায় যতন করে। এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে? জুয়েল ভাইয়ের চ্যানেলটি সবাই সাপোর্ট করবেন আর সবসময় পাশে থাকবেন। যদি আপনারা সাপোর্ট না করেন, তাহলে একটা মানুষ তো এগিয়ে যেতে পারবে না। পেজটি, চ্যানেলটি ফলো করবেন সবাই। আশা করি রেগুলার নিত্য নতুন শিল্পীদের গান এই চ্যানেলে আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে।